চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসটা কিন্তু অনেকেই অনেকভাবে কাটালো, অনেকেই অনেক জায়গায় ঘুরতে গেল। তো আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমার কখনোই কোনো মাথা ব্যথা ছিল না, ঠিক তেমনই এবারও কোনো মাথা ব্যথা নেই। তাই ভাবলাম যে যেহেতু সবাই ঘুরতেছে আমিও কোথাও একটা ঘুরে আসি। তাই আমরা ডিসাইড করলাম যে আমার বাসার পাশে যে পুকুর পাড়টা আছে এখানে ঘুরতে যাব আমরা, কারণ এর থেকে সুন্দর জায়গা আমার মনে হয় না আর আছে। তো যেমন ভাবনা তেমন কাজ। আমি আর আমার পিচ্চি ক্যামেরাম্যান চলে এসেছিলাম ঘুরতে, আর সে এসেই দেখেন বাদরের মতো একদম গাছের আগায় উঠে গেছে, কারণ এখানে একটা বড়ই গাছ আছে আর সে হচ্ছে টক খেতে অনেক বেশি পছন্দ করে, তাই একদম গাছের আগায় উঠে গেছে। অ্যান্ড উঠেই হচ্ছে গিয়ে অনেক অনেক বড়ই পারতেছিল আমার জন্য আর তার জন্য।
এখানে
এখানে এসে তো লাভই হয়ে গেল, কারণ বড়ইও খাওয়া হচ্ছে আবার ঘোরাও হচ্ছে, সবকিছু মিলে কিন্তু একদম একাকার একটা অবস্থা। তো এই লাল বানরটা গাছে উঠে আমার জন্য অনেক পাকা পাকা বড়ই পারতেছে, সেগুলো আমি হাতে উঠাই নিচ্ছিলাম।
সেগুলো
আর এখানকার সুন্দর জায়গাটা দেখেন কত সুন্দর, মানে ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা আমার গ্রাম। তো বড়ই খেতে খেতে বড়ই উঠাতে উঠাতে আমি ধান ক্ষেতের মাঝখানে চলে আসি, আর এখানে এসে একটু ভিডিও নিতেছিলাম। ঘোরার জন্য আবার পার্কে যাইতে হয় নাকি, দেখেন তো আমার পিছনের কত সুন্দর একটা ভিউ। এরকম জায়গায় ঘুরলে আর কোনো কিছু লাগে আমার মনে হয় না কোনো কিছুই লাগে। তো এই এতগুলা পাকা পাকা বড়ই হচ্ছে আমাকে পেরে দেয় সে, আর আমি হচ্ছে খাইতেছি। আর সে এখনো গাছের উপরে আছে, এখনো নামতেছিল না, তার বড়ই খাওয়া নাকি শেষই হয় না। ধান ক্ষেতের মাঝখানের এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে অনেক বেশি ভালো লাগে, আবার ভয়ও লাগে যদি পড়ে যায়, একদম কাদা সবগুলাই হচ্ছে শরীরে লেগে যাবে। তো আমার এই গ্রামের সুন্দর দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
আবেন।
আমার এই পুকুর পাড়ের ভিডিও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি, তবে এখন আর আমার এই পুকুর পাড়ে তেমন আসা হয় না, আজকে অনেকদিন পরেই আসলাম।
আর
এমন বিশেষ দিনে ঘোরার মতন বেস্ট একটা প্লেস হচ্ছে এটা, আর আমাদের মতন সিঙ্গেল যারা আছে তারা তো আরো সুন্দরভাবে এখান দিয়ে ঘুরতে পারবে। গাছ থেকে লাল বাদরটা নেমে যাওয়ার পর আবার খুঁজতেছিল যে কোন গাছে ওঠা যায়, আর আমার ক্যামেরা দেখে দিচ্ছে একটা দৌড়।
তাকে
ক্যামেরাতে আনাই যায় না, সে এত পরিমাণে লজ্জা পায়। আমার গ্রামের সবচাইতে সুন্দরতম জায়গাটাই হচ্ছে এই সুন্দর জায়গাটা। এখানে বসে বসে আমি এই সুন্দর জায়গাটা উপভোগ করতেছিলাম।
মানে
এখানে আসলে আপনার মন ভালো হতে একদমই বাধ্য। যদি আমার মন খারাপ থাকে কখনো আমি এখানে এসে বসে থাকি, ভালো লাগে অনেকটা। বেশ কয়েকদিন আগে এখানে কিন্তু এই ধানগুলো লাগানো হয়েছে, কয়েকদিন পরে এই ধানগুলো পেকে যাবে। তো এখানে আমরা বেশ কিছু টাইম বসেছিলাম, আর এখানে আমার একটু ভিডিও নিচ্ছিলাম, সে জানেই না তার ভিডিও করতেছিলাম, যখন দেখবে তখন দেখেন তার রিয়াকশনটা কিরকম। মানে তাকে ক্যামেরার সামনে একদমই আনাই যায় না, সে আসতেই চায় না একদম। তবে আমার গ্রামের বেশ সুন্দর সুন্দর জায়গাগুলোই এখন বিলুপ্ত হয়ে গিয়েছে, কারণ কলকারখানার জন্য।
তবে।
দিন যাচ্ছে আর গ্রামটা শহরে পরিণত হচ্ছে। কিছু সাইড তো একদমই হয়ে গিয়েছে শহর, আর কিছু সাইড এখনো গ্রামের মতনই সুন্দর রয়েছে, সেগুলো আস্তে আস্তে একদম শহরে পরিণত হয়ে যাবে। আকাশের দিকে তাকিয়ে দেখি অনেকগুলো পাখি ঘুরতেছিল, তাদের মনেও আজকে ভালোবাসা লেগে গেছে সেটাই বোঝা যাচ্ছিল। যাই হোক, এরপরে হচ্ছে ভাবলাম যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসার দিকে চলে যাই। সো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।